হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে আপনারা যেই গাছটি দেখছেন, এটি মূলত একটি কচু গাছ। আমরা সাধারণ স্বাভাবিকভাবে যে কচু শাক বা কচু গাছ যেটা দেখে থাকি, এটা একটু আলাদা। এটা হলো রঙিন কচু গাছ। কচু গাছ এক ধরনের কন্দ জাতীয় উদ্ভিদ। কচু গাছ মানুষের চাষকৃত প্রাচীন উদ্ভিদগুলোর মধ্যে একটি। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের প্রায় সব এলাকায় কম বেশি কচু দেখতে পাওয়া যায়। রাস্তার পাড়ে, বাড়ির আনাচে কানাচে, বিভিন্ন পতিত জমিতে অনাদরে অবহেলায় অনেক সময় কচু জন্মাতে দেখা যায়। কচু বহু জাতের হয়ে থাকে। কচুর জাত অনেক। কচু একটি সপুষ্পক উদ্ভিদ। বন জঙ্গলে যেসব কচু আপনা আপনি জন্মায় সেগুলোকে বলা হয় বন কচু। এ ধরনের কচু সাধারণত আমরা দেখা যায়। এই ধরনের কচু থেকে শাক পাতা দিয়ে অনেক ঔষধ বা কচুর গোড়া থেকে যে কচু ফল হয় সেটা খাওয়া হয়, তো এই ধরনের। এছাড়াও চাষ উপযোগী বা খাবার উপযোগী অনেক ধরনের কচু আছে, যেমন মুখী কচু, পানি কচু, পঞ্চমুখী কচু, পাইদাল কচু, ওল কচু, দুধ কচু, মান কচু, শেলা কচু ইত্যাদি। তো এই সব কচুগুলো খাওয়ার উপযুক্ত এবং দেখতেও অনেক সুন্দর হয়। তো এটি হলো মূলত একটি রঙিন কচু। এই কচু গাছ আপনারা লাগাইলে যেখানে লাগাবেন সেইখানে পরিবেশটা অনেক সুন্দর দেখা যাবে, মানে পাতাবাহার গাছের মতো এর পাতাতেই অনেক সৌন্দর্য।
আর কচু গাছের উৎপত্তিস্থল হলো ভারতীয় দ্বীপপুঞ্জ সমূহ, মানে দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রায় দুই হাজার বছর আগে কচু চাষ হয় বলে প্রমাণ পাওয়া গেছে। স্থলভূমি ও জলভূমি উভয় রূপ স্থানে কচু জন্মাতে পারে, তবে স্থলভাগে জন্মানো কচুর সংখ্যাই বেশি। কচুর বহু আয়ুর্বেদিক গুণাগুণ আছে বলে দাবি করা হয়। কচু চাষের দিক দিয়ে বাংলাদেশে মানে পৃথিবীর ভিতর নাইজেরিয়া বিশ্বের অন্যতম এবং সবচেয়ে বেশি চাষ করে। এই দেশে প্রায় তেত্রিশ লক্ষ মেট্রিক টন কচু চাষ হয়। তাহলে কচু চাষের বাণিজ্যিক একটি সম্ভাবনা রয়েছে। আপনারা যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান কচু, তারাও করতে পারেন। এক কথা, কচু লাগালে এটা আপনার এই যে এই কচুটা মানে কালারিং কচুটা লাগালে আপনার পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং সেখান থেকে শাক ফল পাবেন, অক্সিজেন পাবেন, সবকিছুই পাবেন। আর বাণিজ্যিকভাবে চাষ করলে রয়েছে বড় একটি সম্ভাবনা। তো এই হলো বিস্তারিত। যদি কালারিং কচু নিয়ে কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাবেন।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।